এই মুহূর্তে আমাদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এসে পৌঁছেছে। জমি দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষের ঘটনা, লাঠি নিয়ে একে অপরকে আক্রমণ, রণক্ষেত্রের পরিস্থিতি হরিশ্চন্দ্রপুরে। কাঠগড়ায় তৃণমূল আশ্রিত জমি মাফিয়ারা, প্রশ্নের মুখে পুলিশ প্রশাসনের ভূমিকা। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, হরিশ্চন্দ্রপুরে রণক্ষেত্রের পরিস্থিতি, জমি দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ, লাঠি নিয়ে একে অপরকে আক্রমণ। আপনারা দেখতে পাচ্ছেন সেই হাতাহাতির ছবি। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, যে ছবি আপনাদের দেখাচ্ছি malda র হরিশ্চন্দ্রপুরের ছবি, জমি দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ। এই বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো, আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি রুহুল। রুহুল, দেখো যে ছবি দেখতে পাচ্ছি, প্রকাশ্য দিবালোকে হাতাহাতি, জমি দখলকে কেন্দ্র করে ঠিক কি ঘটনা ঘটেছে?
দেখো অনন্যা, তোমাকে জানিয়ে রাখবো, প্রকাশ্য দিবালোকে জমি দখলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ, লাঠি বাঁশ নিয়ে একে অপরের উপর আক্রমণ, কার্যত রণক্ষেত্র পরিস্থিতি। মালদহের হরিশ্চন্দ্রপুর এক ব্লকের মহেন্দ্রপুর এলাকার ঘটনা। সমগ্র ঘটনাকে ঘিরে কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে, প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। এবং এই ঘটনার যে সূত্রপাত, তোমাকে জানিয়ে রাখি যে ওই এলাকার রাজ্য সড়কের ধারের চার বিঘা জমি, অর্থাৎ চাষাবাদের জমি উনিশশো আটাত্তর সালে অবিনাশ দাসের কাছ থেকে কিনেছিলেন। সেখানকার তার দীর্ঘদিন ধরে চাষ করছিলেন এবং কিছুদিন ধরে অভিযোগ হচ্ছিল যে অবিনাশ দাসের বৌমা সেই জমি অন্যভাবে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের কাছে কিন্তু জমিটা বিক্রি করতে। অর্থাৎ এখানেও সেই মাফিয়া যোগ, যারা পশ্চিমবঙ্গে যেখানে বারবার মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে জমি দখল এবং সরকারি জমি বা পিডাব্লিউর জমি সেগুলো কিন্তু রাস্তার ধারে যারা বসবাস করছে তাদেরকে উচ্ছেদ করার জন্য প্রশাসনের কাছে বারবার দাবি জানাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেখানে দাঁড়িয়ে ব্যতিক্রম বিচিত্র চিত্র কিন্তু হরিশ্চন্দ্রপুরে। কিছুদিন আগেই কিন্তু আমরা এই হরিশ্চন্দ্রপুর এলাকায় একটি খবর দেখিয়েছিলাম, সেখানে ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছিল দুইজন মহিলাকে লাঠি দিয়ে মেরে ফেলে দেওয়া হচ্ছে এবং জমির মধ্যে কিন্তু ফেলে দেওয়া হচ্ছে। তারপরেও সেই ভিডিও ভাইরাল হয় এবং প্রশাসন সেখানে কিন্তু কোনো রকম কর্ণপাত করেননি। পরবর্তীতে সেখানে কিন্তু পুলিশ গিয়ে র্যাব নামাতে হয়, তারপরে কিন্তু এই জমি দখলকে থামানো গেছিল। এবং বিচিত্র আজকেও ওই একই ঘটনা হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর এলাকার ঘটনা, যাকে ঘিরে কিন্তু ব্যাপক কিন্তু রণক্ষেত্র সৃষ্টি হয়। পরবর্তীতে malda জেলার হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী যায় এবং আইসির নেতৃত্বে সেখান থেকে কিন্তু পুলিশ পিকেট বসানো হয়েছে। অনন্যা।
অনেক ধন্যবাদ রুহুল আমাদের সঙ্গে থাকার জন্য।